তো ওই যে শাক ভাজি আর এই দেখে কিন্তু বোঝা যাচ্ছে যে তরকারিটা স্বাদ হবে। কি সুন্দর একটা জায়গায় নিয়ে আসছে আমার জামাই। বৃষ্টি আসলে ভিজবা। আসসালামু আলাইকুম, স্বাগতম Kanak Shovon Vlogs-এ। অনেক দিন পর একটা ভিডিও শুরু করলাম। দেখেন বাহিরের মেঘের অবস্থা, আকাশে কি পরিমাণ মেঘ হয়ে আছে। তো বেশ কিছুদিন বিরতি নিলাম, আসলে শরীর মন কোনোটাই ভালো ছিল না। তো এখন মনে হলো যে না, আবার ভিডিও করা শুরু করি আপনাদের সাথে, আমার টুকিটাকি কি করি না করি এগুলো শেয়ার করব। তো কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। সবাই আমাকে মিস করেছেন কিনা অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর একটা করে লাইক দিয়ে আমার পাশে থাকবেন। সবাই আমার ভিডিওটা দেখেন, অনেক ভিউ হয় কিন্তু লাইক খুবই কম হয়, তাই আর কি ভিডিও শুরুতে বললাম। আর যে আকাশটা দেখে, আকাশটা যেরকম একটু ভার হয়ে আছে, আমার মনটা এরকম ভার হয়ে আছে, তাই আর কি বেশ কিছুদিন ভিডিও শেয়ার করা হয় না। তো চলুন আজকে কি রান্না করি সেটা আপনাদের সাথে শেয়ার করব। আজকে রান্না করব ওই যে চিকন চিকন ডাটা এনেছিল বর বাজার থেকে, গতকালও বাজার করেছিল অনেক, তো সেগুলোর ভিডিও করিনি। তো এই তো চিকন চিকন ডাটা আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আর এইখানে এই যে চিকন চিকন ডাটাগুলোর যে মাথায় শাক থাকে, সেই শাক সাথে আমার বেলকনিতে পুঁই শাক ছিল, মিষ্টি কুমড়া শাক ছিল, সেগুলো কিছুটা নিয়ে একসাথে আর কি ভাজি করা হবে। আপা এখানে পেঁয়াজ রসুন সব কিছু কেটে দিয়ে গিয়েছে। তো এখন আমি চিংড়ি মাছগুলো একটু ধুয়ে নিব, আর সব চিংড়ি তো দিব না, আপা কেটে দিয়ে গিয়েছে। এখন আমি আর কি বেশ কিছুটা রেখে দিব আর কিছুটা দিয়ে আজকে তরকারিটা রান্না করব। তো চলুন দেখবেন কিভাবে রান্না করি। এখানে এই যে শাকগুলো ধুয়ে বসিয়ে দিয়েছি, সিদ্ধ করে নেব। আর এখানে এই যে পেঁয়াজ কাঁচামরিচ ভেজে নিচ্ছি, তরকারিটা বসিয়ে দিব। দুই চুলায় দুইটা বসিয়ে দিয়েছি। রসুন বাটা, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া দিয়ে দিয়েছি। এখানে এগুলো সব সুন্দর করে ধুয়ে নিয়েছে। এই যে চিংড়ি মাছ, মাছগুলো দিয়ে দিব। মশলাটা একটু কষিয়ে নিই।
খুব ধোয়া উঠতেছে, তো আমি চিংড়িগুলোর মধ্যে আবার ডাটাগুলো দিয়ে দিব। চিংড়িগুলো বেশিক্ষণ আর কি ইয়ে করলাম না, রান্না করে নিলাম না, ডাটার সাথে আবার চিংড়িগুলো কষানো হয়ে যাবে। তো এটার সাথে ভালো করে আগে কষাই নেই। টমেটো নাই, টমেটো থাকলে দিতাম। এই তরকারিটার মধ্যে টমেটো দিলে অনেক ভালো লাগে আমার। এখানে এই যে শাকটা সিদ্ধ হওয়ার পর বাটিতে নিয়ে নিয়েছি, আর এখানে এই যে তেল দিয়ে দিয়েছি কড়াইয়ে। এখন শুকনা মরিচ দিলাম একটা, পেঁয়াজ রসুন দিয়ে দিলাম। যেহেতু ডাঁটা শাক তাই রসুনটা একটু বেশি হলে ভালো হয়, তাই আমি কিন্তু রসুনটা একটু বেশি দিয়েছি। আমি কিন্তু সচরাচর ডাঁটা শাক যে সেটা কিন্তু খাই না, মানে ফালিয়ে দিই, কিন্তু এইগুলো একটু ছোট ছোট ছিল তো এবং পাতাগুলো কচি ছিল মনে হলো, তাই আর বারান্দায় কিছুটা, তাই ভাবলাম আপাকে বললাম যে এভাবে কেটে দেন, সে সব কিছু শাক মিক্স করে এখন ভেজে নিচ্ছি। এভাবে কিন্তু খেতে ভালোই লাগে শাক ভাজি। খালি ধোয়া উঠতেছে। আর এদিকে এই যে এটা কষানো কমপ্লিট, এখন আমি পানি দিয়ে দিব। তরকারি দেখে কিন্তু বোঝা যাচ্ছে যে তরকারিটা স্বাদ হবে। এদিকে তরকারিতে পানি দিয়ে দিয়েছি। এখন এদিকে আবার শাকের পেঁয়াজ রসুনটা লাল হয়ে আসছে, শাকটা দিয়ে দিব। আর এদিকে যে পানি ফুটতেছে, ভাতের চাউলটা দিয়ে দিব। তো এই হলো রান্না বান্না। আর গতকাল গরু মাংস রান্না করেছিলাম, সেটা আছে কিছুটা, এগুলো দিয়ে চলে যাবে আজকে।
এই যে গরু মাংস রান্না করেছিলাম সেটা আছে, তো এটাও খাওয়া হবে আর কি। এই যে শাক ভাজি কমপ্লিট, আর এখানে তরকারিটা প্রায় কমপ্লিট। এখন চুলাটা অফ করে দিব, কারণ ঝোল দেখেন যথেষ্ট কিন্তু কমে গেছে, তেমন কিন্তু ঝোল নাই। আর এইরকম একটু ঝোল না রাখলে হয় না। তো শাকভাজি আর ডাঁটা তরকারি দিয়েই এখন দুপুরে খাওয়া দাওয়া করব। মাংসের তরকারি সে খাবে না, কারণ গতকাল খেয়েছে সেজন্য। আর আসলে এই তরকারিটা আমাদের খুব পছন্দের এবং শাকভাজিটাও পছন্দের। তো এই তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করে এখন বিকালের দিকে আমরা একটু বাই মানে বাহিরে যাচ্ছি। এই তো বাসার কাছে দিয়াবাড়ি, সেখানে যাব আর কি। হঠাৎ করেই আর কি আমরা প্রোগ্রাম করলাম। আর যেহেতু আজকে এই তো কখনো বৃষ্টি কখনো হালকা রোদ এরকম হচ্ছে, তো দিনটা অনেক সুন্দর, সেজন্য আর কি ভাবলাম একটু বাইরে থেকে ঘুরে আসি। কি সুন্দর একটা জায়গায় নিয়ে আসছে আমার জামাই। এই দেখেন অনেক সুন্দর একটা জায়গা, মাশাআল্লাহ সুবহানাল্লাহ, অনেক সুন্দর।
তাড়াতাড়ি।
কি আইতাছে?
ওই দেখো।
বৃষ্টি আসলে ভিজবা আজকে, ভিজবা।
হুম।
বাজারের ভিডিও করি না, কারণ বিভিন্ন রকমের মানুষ থাকে তো তাদের চেহারা চলে আসতে পারে সেজন্য। এই যে এইভাবে ভিডিও করি এটাও আমার কাছে আনইজি লাগে, কারণ অনেকে হয়তো ভিডিও দেখতে চায় না। এখন পেঁয়াজু খাওয়ার জন্য যাইতেছি, দেখা যাক। পেঁয়াজু খাবো আর কিছু না।
আর কি?
আসিতেছে ওই যে মানুষের লাইন ধরছে যে, সেই জন্য। আর এখানে ঝালমুড়ি আর পেঁয়াজু খাওয়া হইতেছে। বেগুনি খাইলাম মজাই। আর একটা বেগুনি আনো আমার জন্য, আমি ঝালমুড়ির সাথে খাবো। আর এই বৃষ্টিটা যদি আসে বাসায় যাবো কিভাবে বলো? হুম পারবো। ধন্যবাদ, বাম হাতে নিলাম ভাইয়া। হ্যাঁ তো চাটা ভালোই লাগলো। আর এই তো খুব দ্রুত চা খেয়ে আমরা রওনা দিয়ে দিয়েছিলাম, কারণ এই তো মেঘলা মেঘলা করতেছিল, মনে হচ্ছিল যে যখন তখন বৃষ্টি চলে আসবে, আর সন্ধ্যাও হয়ে যাচ্ছিল। তা আমরা পরে বাসায় চলে গিয়েছি। তো কেমন লাগলো আজকে ভিডিওটা অবশ্যই কমেন্টস করে জানাবেন।
জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।